Welcome to S R first channel. S R first চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আমি আপনাদের কাছে এমন একটি টিপস নিয়ে হাজির হয়েছি, অবশ্যই সেটা আপনাদের ভালো লাগবে বা ভালো লেগে থাকবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর খারাপ লাগলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন, অবশ্যই উত্তর দেব। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এই মুহূর্তে যে টিপসটি নিয়ে হাজির হয়েছি সেই টিপসটি হচ্ছে ব্লুটুথ মাধ্যমে কথা বলা। আসলে আপনার ব্লুটুথ সংযোগ যতদূর পর্যন্ত পাবে ততদূর পর্যন্ত ব্লুটুথ দিয়ে কথা বলবেন বিনা খরচায়, মানে কোনো টাকা পয়সা লাগবে না। সো এটা হয় আপনার এ রুম থেকে এক রুম থেকে পাশের রুম বা মানে কাছাকাছি যে পর্যন্ত ব্লুটুথ ব্লুটুথ লাইন পাবে। তো বন্ধুরা চলুন দেখা যাক কিভাবে এই ব্লুটুথ দিয়ে কথা বলা যায়। সর্বপ্রথম আমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। আসুন গুগল প্লে স্টোরে যাই। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন bluefi phone. বন্ধুরা একটু ওয়েট করুন। হ্যাঁ বন্ধুরা, এই তো সার্চ বক্সে bluefi phone লিখে, ওহো জি, bluefi phone লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এটা ইনস্টল করে নেবেন। তবে বন্ধুরা মানে আবারও বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, আর হ্যাঁ, দয়া করে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক বা কমেন্ট করে কমেন্ট করবেন। আসলে কি সাবস্ক্রাইব করতে তো আপনাদের কোনো খরচ হয় না, বা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি ইনস্টল হচ্ছে। বন্ধুরা নেটওয়ার্ক একটু স্লো। হ্যাঁ অলরেডি এটা ইনস্টল হয়ে গেছে। এখন ওপেন করবেন।
ওপেন করার পরে অ্যাগ্রি দিয়ে দিবেন। হ্যাঁ বন্ধুরা, এটা অ্যাগ্রি দেওয়ার পরে অবশ্যই আপনাদের ফোনে ব্লুটুথটা চালু করবেন। হ্যাঁ, ব্লুটুথটা ওপেন করে দিন। ওপেন করার পরে আপনার ব্লুটুথে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি মানে ডিভাইসটা ডিভাইস এক্সপেক্ট করে নেবেন। এক্সপেক্ট করে নেওয়ার পরে আপনি ব্লুটুথ, হ্যাঁ আপনার ফোনেও এই এই সফটওয়্যারটা আপনার ফোনেও সেট আপ দিতে হবে, আর আপনি যে ফোনে কথা বলবেন সে ফোনেও সেট আপ দিয়ে দিতে হবে। সেট আপ দেওয়ার পরে অবশ্যই ফোন দেবেন, ফোন দেওয়ার ফোন দিয়ে কথা বলতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমার কাছে অন্য কোনো ফোন নেই, এই জন্য বিশেষভাবে দুঃখিত। সো আপনারা এইভাবে ইউজ করে দেখবেন, কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখবেন যে যে ফোনে কথা বলবেন সেই ফোনে এই সফটওয়্যার, এই অ্যাপটা সেট আপ দিয়ে দেবেন, তাহলে কথা বলতে পারবেন। বন্ধুরা, যদি কারো বুঝতে কষ্ট হয় বা কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এই আশা ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।